ফিলিস্তিনির মুসলমানদের উপর ইসরায়েলের বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদে ফুঁসে ওঠে সারা বিশ্ব। সারা বিশ্বের মতো বাংলাদেশেও বিভিন্ন জায়গায় ইসরায়েলিদের বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ পালন করা হয়েছে। সারা দেশের মতো গাজীপুরেও আজ জুম্মার নামাজ শেষে গাজীপুরের বিভিন্ন স্থানে গাজীপুরের আলেম সমাজের উদ্যোগে ইসরায়েলের বর্বরোচিত হত্যাকাণ্ডের প্রতিবাদে আয়োজন করা হয় এক বিশাল বিক্ষোভ সমাবেশ। ভঙ্গ করে ইসরায়েলের নেতানিয়াহু প্রশাসন ফিলিস্তিনির মুসলমানদের উপর নির্বিচারে হত্যাযজ্ঞ চালায়।
ফিলিস্তিনে হামলা কেন? জবাব দে। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। ফিলিস্তিনে হামলা কেন? দে দে দে, জবাব দে।
ইসরায়েলের প্রেসিডেন্ট বেনিয়ামিন নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহন করা হয় এবং জুতা পেটা করা হয়। সবশেষে ফিলিস্তিনের মুসলিম নরনারীদের উপর নির্বিচারে হত্যার প্রতিবাদে বিভিন্ন ধরনের স্লোগান দেওয়া হয়। রোজার দিনেও ইসরায়েলের আগ্রাসন ফিলিস্তিনির হাজার হাজার মুসলমান ভাই বোনদের প্রাণ কেড়ে নিয়েছে। এই প্রতিবাদে খেপে উঠে বিশ্ব। সারা বিশ্বের মতো বাংলাদেশেও প্রতিবাদ করা হয়, তা নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহন এবং জুতা পেটা করা হয়।
এজন্য আমরা আমাদের যে যে জায়গায় আছি সেখান থেকে এই ইন্দো মার্কিন মার্কিন সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে বিরুদ্ধে বলিষ্ঠ
ফিলিস্তিনের মুসলমানদের উদ্দেশ্যে নিরাপত্তায় এবং ফিলিস্তিনের মুসলমানদের বিজয়
আয় আল্লাহ,
কামনা করে বিশেষ দোয়া করা হয়।